সকাল থেকে আমি খোঁজ নিচ্ছি, যথেষ্টই মানুষের ইয়ে আছে, তবে কোন জায়গাতে মানুষ আটকা পড়ছে সেই জায়গাতে রিচ করতে পারতেছে না। এটা হলো মূল কথা, এটা হলো একদম আসল কথা। আর যে ত্রাণ দিবেন আপনার ত্রাণও নেওয়া যাচ্ছে না। যদি এটাও বলে ঠিক আছে এটা অটোমেটিক হয়ে গেছে, যদি এটা ধরেও নেই তাহলে আমাদের দেশে দুইটা দেশে একটা যৌথ নদী কমিশন আছে। যৌথ নদী কমিশন, তাদের কাজটা কি? তার নিজের অস্তিত্ব শুধু টিকানোর জন্য, স্বাধীন নিজেকে কোন রকম বাঁচিয়ে রাখার জন্য। আপনি দেখেন না এই যে বিরাজনীকরণ প্রক্রিয়া, এখনই এখনই এই অসুবিধাটা মানুষ হাড়ে হাড়ে টের পাবে যে রাজনীতিবিদ ছাড়া রাজ দেশ কিন্তু চলে না। প্রথমত আঘাত করেছে ফেনী, ফেনী তার আশপাশে যে কয়টা উপজেলা, ফেনী, ছাগলনাইয়া, বিলুনিয়া, ফাজিলপুর, পরশুরাম পরশুরাম এই এবং নোয়াখালী, এবং এরপরে আমার লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরে আমি আজকেও খবর নিয়েছি সারাদিন, পানি কিছুটা একটু, আমাকে একজন বলছে এক ইঞ্চি সামান্য একটু কমেছে, তবে কমার দিকে বলে ট্রেনটা এরকম মনে হচ্ছে।
হুম।
তো আমার উপজেলাতে নিম্নাঞ্চল তো ভেসে গেছে, ও বিশেষ করে উপজেলা উপজেলা পর্যন্ত পানি উঠে গেছে, পৌরসভার ভিতরে পানি উঠে গেছে। কিন্তু এই তুলনামূলকভাবে ফেনীতে যে অবস্থা, ফেনীতে রীতিমতো এটা একটা মানবিক বিপর্যয়, এটা বললে কম বলা হয়। কি হবে এটা পানি সরে যাওয়ার পরে বুঝে যাবে, জানমালের কি ক্ষতি হয়েছে, কত লোক মারা গেছে, আপনি এই এই পরিসংখ্যান এখন পাবেন না, একদম পাবেন না। প্রচুর লোক ভেসে গেছে, বাচ্চারা ভেসে গেছে, মহিলারা ভেসে গেছে, প্রেগনেন্ট মহিলারা তার মানে বানের তোড়ে চলে গেছে, কোথায় গেছে কোনো খবর নাই। এখন যেটা আপা আপনি খুব চমৎকার উদ্যোগ আপনার এটাতে, আপনার এটাতে রীতিমতো একটা মানবতার ফোরাম হিসাবে ইতিমধ্যে আপনি অনেক সুনাম অর্জন করেছেন। আপনি আজকে যদি সম্ভব হয় আরেকটা শো যদি এভাবে করেন, ফেনী, বিলুনিয়া, ফাজিলপুর, ছাগলনাইয়া এই এলাকার কারা ঢাকাতে আছে, এই এলাকার মানুষগুলো, যে জিওগ্রাফিক্যাল লোকেশন, এখন এই মুহূর্তে আমরা অনেক কিছু ধরতে পারবো না, আমরা সাহায্য করতে চাইলেও পারবো না। এমন অবস্থা হয়েছে ওই অন্য অঞ্চলের লোকরা হাতড়ে বেড়াইতে বেড়াইতে ততক্ষণে মানুষগুলো মারা যাবে, মানুষগুলা ভেসে চলে যাচ্ছে।
হুম।
ওই এলাকার কিছু লোক পাওয়া গেলে যারা লোকেশন গুলো ভালো বুঝে, এবং আপনি এইভাবে যদি আপনি একটা
না, ওই যে আসলে লেমুয়া লেমুয়া ব্রিজে নাকি ভেঙে গেছে। ওইখানে কেউ যেতে পারে নাই। ত্রা মানে উদ্ধারকর্মে যেতে পারে নাই।
হ্যাঁ যে
এখন সেনাবাহিনী যেতে পারবে শুধুমাত্র।
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে আপনার আপনার দর্শক থেকে শুরু করে না, আপনার দর্শক থেকে শুরু করে আপনার আলোচকরাও যদি এরকম একটা এক্সক্লুসিভ আলোচকের, আমি চেষ্টা করে দিচ্ছি, আমি আপনাকে কিছু নাম্বার টাম্বার দেওয়ার জন্য।
তো আমি যে আমি যে ব্যবস্থা করতেছি, যোগাযোগ করতেছি।
ফেনী, ছাগলনাইয়া, বিলুনিয়া, এবং ফাজিলপুর এই অঞ্চলের যদি দুই চারজন আলোচকরে আপনি আনতে পারেন, তারা অনেক কিছু হেল্প করতে পারবে। এবং তারা শুধু এখন এই মুহূর্তে আপা, এই মুহূর্তে ত্রাণ, ত্রাণটা একটা বিষয়, উদ্ধার, রেস্কিউটা উদ্ধার, রেস্কিউ করা এবং তাদেরকে খাবার দেওয়া। দূরের থেকে মানুষ গিয়ে তাদেরকে খাবার পৌঁছাতে যতটা অসুবিধা হবে, ওই এলাকার মানুষগুলো খাবার, লোকেশন সবকিছু লোকেট করতে সবচেয়ে বেশি ইজি হবে। সুতরাং আপনি যদি এক্সক্লুসিভলি ওই অঞ্চলের লোকদের দিয়ে একটা শো করতে পারতেন বা পারেন, আমি হেল্প করবো।
নেট নাই ওইখানে।
আমি
একজন তো আমাদের সাথে যুক্ত হয়েছিল, কথা বলতে পারে নাই। ওইখানে ইন্টারনেট নেই।
রাইট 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 বা ঢাকাতে আছে, অসুবিধা নাই, ওনারা একটা ব্যবস্থা করতে পারেন এবং সেই ব্যবস্থাটা ত্রাণ বলেন, রেস্কিউ বলেন, যাই বলেন, ওনাদের কাজটা হবে সবচেয়ে বেশি ইফেক্টিভ এই মুহূর্তে।
বিএনপির নেতাকর্মীরা তো উদ্ধার কাজে গেছে বা মানে খাবার দিতে গেছে।
না না ঠিক আছে আপা, এমনকি এমনকি আমি বলি এমনকি আমি বলি বিভিন্ন রাজনৈতিক দলের নেতা যারা যাচ্ছেন তারা ঠিক সবই ঠিক আছে, কিন্তু এই ওগুলো খুঁজে পাওয়া, ওই এলাকাটা কোন এলাকাটা বেশি অস্ট এফেক্টেড, কোন জায়গাতে মানুষ বেশি আটকা, অনেক এলাকাতে গাছে মানুষ গাছে আটকে রয়েছে, গাছ গাছে উঠে ওখানে বসে আছে, এখন কোন জায়গায় বসে আছে নাম উচ্চারণ করলে ওই এলাকার লোক হলে দ্রুত সে নাম উচ্চারণ করলে সে বুঝতে বুঝতে পারে কোন জায়গাতে।
জাতীয় পার্টি গেছে।
তো এগুলো অন্তত এটা যদি হয় তাহলে একটা মানে মানে তবে যা চলতেছে সকাল থেকে আমি খোঁজ নিচ্ছি, যথেষ্টই মানুষের ইয়ে আছে, তবে কোন জায়গাতে মানুষ আটকা পড়ছে সেই জায়গাতে রিচ করতে পারতেছে না, এটা হলো মূল কথা, এটা হলো একদম আসল কথা। আর যে ত্রাণ দিবেন আপনার ত্রাণও নেওয়া যাচ্ছে না, মানুষ কোন জায়গায় আটকা পড়ছে সেটা না জানলে ত্রাণ দিবেন দিবেন কি হবে, এটা হলো মূল কথা। এটা হলো আপনি যদি সেভাবে একটা যদি করেন না, আপনার কাছে আমার সেটা অনুরোধ রাখলো, আমিও চেষ্টা করতেছি আপনাকে খুব ইনফ্লুয়েন্সিয়াল, খুব যারা উপকারে আসবে মানুষ, আমরা অনেক কথা বলে কোনো লাভ নেই এই মুহূর্তে, কারা এই মুহূর্তে মানুষের ডাইরেক্ট উপকারে আসবে তাদেরকে আমরা খুঁজে বাইর করার চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, আমি আপনাকে আমি আপনাকে দিব। দ্বিতীয় কথা, যে কথা
আমরা আমাদের সাধ্যমত আমরা চেষ্টা করব যে মানে হেল্প করতে আপনি।
আপনার চেষ্টার ত্রুটি নাই।
হুম।
দ্বিতীয় কথা, যে কথাটা আমি এই শোতে একটু বলে, যদিও এখন এটা সময় না বা বলা উচিত, বলা উচিত হবে এটাই, এই যে আমরা আক্রান্ত হচ্ছি, এই যে আমরা পানিতে ডুবে যাচ্ছি, এটার একটা তো কারণ আছে। এই এই গত একশো বছরে এরকম অবস্থা মানুষ দেখে না, একশো বছরও যারা যারা এরকম দেখে না, তাহলে এটা কেন হলো? এটা তো পরিষ্কার। একটাই কারণ যদি আপনি ব্যাখ্যা করেন, শুধু একটা কারণ, সেই কারণটা কি? যে এরকম একটা বাঁধ তারা ছেড়ে দিবে বা বাঁধ উপচাই পড়বে, যেটাই বলি না কেন, তাদের অফিসিয়ালি ভারত, ভারতের অফিসিয়ালি ভারতের যে বিনয় ভার্মা, উনি আমাদের উপদেষ্টার সাথে দেখা করে, প্রধান উপদেষ্টার সাথে দেখা করে উনি কি বললেন? উনি বললেন যে এটা অটোমেটিক, এটা যখন পানি উপচে মানে পানি আর ধারণ ক্ষমতা রাখতে পারে না, তখন এটা অটোমেটিক নাকি পানি চলে আসছে। এটা যদি সত্য হবে, এটা তারা জানে আমাদের, এটা তারা জানে।
হুম। না, এটা তো এটা তো যে গোবিন্দ গোবিন্দচন্দ্র দা তো বললেন যে ওরা বলেছে খুলে দিয়েছে। ওদের পানি হুম।
আমি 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 বলি যেটাই তারা যেটাই বলুক না কেন এখন তাদের কথা রাইট, তারা যদি এটাও বলে ঠিক আছে এটা অটোমেটিক হয়ে গেছে, যদি এটা ধরেও নেই, তাহলে আমাদের দেশে দুইটা দেশে একটা যৌথ নদী কমিশন আছে।
ওদের সুবিধার জন্য। মানে ওদের ওরা ওদের রক্ষা পাওয়ার জন্য এইদিকে পানি খুলে দিয়েছে।
যৌথ নদী কমিশন, তাদের কাজটা কি? তাদের কাজ বন্যা সতর্কীকরণ করা, বাঁধের কি অবস্থা, তারা কেন এটা করলো না, এটার জন্য আন্তর্জাতিক আদালতে আমাদের সরকার তাদের বিরুদ্ধে যে এই যে এই যে লক্ষ লক্ষ মানুষ, এক কোটি মানুষ বিপর্যস্ত এবং মানে হাজার হাজার মানুষ মিসিং, এবং এই যে এক কোটি লোক ক্ষতিগ্রস্ত হলো, এটার জন্য আন্তর্জাতিক আদালতে এই যৌথ নদী কমিশন এই যে যে আছে, সরকার মামলা করতে পারে এবং সেই মামলা এগুলো করলে আমাদের আগামী দিনে ভারতের সাথে দেন দরবার কষাকষিতে আমাদের যৌথ নদী কমিশন আছে, আমাদের অনেক কিছু আছে, এগুলো সব কার্যত মানে কোনো ইফেক্টিভ না।
জি।
কারণ এই এখানে আমাদের একটা বশংবদ সরকার ছিল, যে সরকারটা ভারতের বশংবদ, ভারতের তল্পি বাহক, ভারতের পদলেহন করে, ভারতের এই তাদের এদের এদের এদেরকে দিয়ে তারা যে কোনো জিনিস আদায় করতে পারছে। এখন যেহেতু আমাদের এমন একটা সরকার আছে, যে সরকার থাকার কারণে আমরা সাহস পাচ্ছি, আমরা ভরসা পাচ্ছি।
জি, আমি শুনবো আপনাকে।
হ্যাঁ, এই জিনিসটা, এই কারণটা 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 মূলত এটাই যে তারা আমাদেরকে বলে নাই সতর্ক।
হুম। শুন শুনবো আপনাকে শুনবো মাহমুদ ভাই শুনবো। হুম।
তাহলে সতর্ক করলে কি হতো? তাহলে আমরা অন্তত পঞ্চাশ লক্ষ লোকরে মানুষ ঠিকই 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 তো অভিযোগ করে।
আপনাকে শুনবো আমি।
মানুষ যার কাছে আশা করে তার কাছে আশাহত হইলে তার অভিযোগের শেষ থাকে না, এটাই স্বাভাবিক।
হুম।
সে অভিযোগ তো গরু ছাগলের কাছে করে না। এমন একটা দল যে তারা মনে করতেছে যে এই দলটা যদি সঠিক ভূমিকা নিতে পারতো তাহলে তাহলে বাংলাদেশের রাজনীতির চিত্র অন্যটা হইতে পারত। এই যে আশা করাটা, this is the reality এবং this is the achievement of party. এখন আমি আসলে বেশি এগুলো নিয়ে অনেক কথা বলছি, তো এগুলো বলার নাই, তবে সত্য, এটা সত্য, যে কোনো ইন্ডিভিজুয়াল, যে কোনো দল, যে কোনো গোষ্ঠী ভুল করতেই পারে। ভুল কর ভুল তো মানুষই করে, ভুল করতে পারে, রাজনৈতিক কৌশলে অসুবিধা মানে তার সমস্যা থাকতে পারে, অনেক কিছু। এটা সময় বলে দিবে। এদেশের মানুষ সবচেয়ে বড় শাস্তিদাতা, এদেশের মানুষ সবচেয়ে বড় বিচারক। এই মানুষ বিচার করবে যে কিভাবে তাকে শাস্তি দিবে, এটা তো এটা নিয়ে কোনো সন্দেহ নাই। জাতীয় পার্টি যদি জাতীয় রাজনীতিতে এই জগদ্দল পাথর সরানোর ক্ষেত্রে, তাদেরকে প্রলং করার ক্ষেত্রে, তাদের শাসনকে দীর্ঘায়িত করার ক্ষেত্রে ভূমিকা নিয়ে থাকে, তাহলে এটা শাস্তি তাকে পাইতেই হবে, পাবেই। এটাই এটাই নিয়ম। এই সরকারের পতন থেকে সেটাই আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমি আমার দর্শক শ্রোতা, যে আমার প্রিয় দর্শক শ্রোতা, অভিজ্ঞ এবং প্রাজ্ঞ দর্শক আপনার যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে শুধু এটাই বলবো, এটা এটা আপনাদের যে অভিযোগ অনুযোগ আপনার আপনার যে ক্ষোভ বিক্ষোভ জাতীয় পার্টির প্রতি, সেটার যুক্তি আছে এবং এটা চাই, আমিও চাই, আমিও চাই। আচ্ছা, এখন কথা হচ্ছে জাতি, আপনাকে একটু, আপনি নিশ্চয়ই দেশের জনগণ যেহেতু যেহেতু মতামত রাখেন, আপনাকে এটা ভাবতেই হবে যে জাতীয় পার্টি এমন একটা দল নয় যে এটা বিএনপির মতো এমন একটা বড় দল নয় এবং আওয়ামী লীগের মতো একটা দল নয়, এটা একটা ক্ষয়িষ্ণু দল। এই ছোট্ট একটা দল, তাও আবার নানাভাবে বিভক্ত। কেন নানাভাবে এদেরকে বিভক্ত করে রাখা হয়েছে, এগুলোও আপনারা একটু বিবেচনায় নেবেন। কেন নেবেন? না হলে আপনি এক এক প্রকার হয়ে যাবে। এই একটা দল নব্বইয়ের পরে যে রোশানল দিয়ে এই খোঁড়ায় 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 তার নিজের অস্তিত্ব শুধু টিকানোর জন্য, স্বাধীন নিজেকে কোন রকম বাঁচিয়ে রাখার জন্য। আপনি দেখেন না এই যে বিরাজনীকতন প্রক্রিয়া, এখনই এখনই এই অসুবিধাটা মানুষ হাড়ে হাড়ে টের পাবে যে রাজনীতিবিদ ছাড়া রাজ দেশ কিন্তু চলে না। এটা আপনারা ধীরে ধীরে বুঝবেন। একটা দেশ সাময়িক কোনো ব্যবস্থা, ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু গভর্নমেন্ট নয়, এটা আপনিও বুঝবেন, আমিও বুঝবো, এদেশের শিশুরাও বুঝবে। এই তারপরে যার যে কাজ, হ্যাঁ তারা তো ভুল করবে, তারা আপনাদেরকে, আপনারাই তাদেরকে সংশোধন করবেন, এদেশের মানুষই বিচার করে তাদেরকে সংশোধন করবে, সে যাই হোক। এই যে এই যে জামাত ইসলাম সত্তর সালে যে ভুলটা করেছে, দেশের বিরুদ্ধে তারা কাজ করছে, কি তারা স্বাধীনতা সেভাবে চায়নি। এখন তারা অনেক যুক্তি দাঁড় করাচ্ছে, সেই জামাত ইসলামকে মানুষ ক্ষমা করে দেয় নাই। সেই জামাত ইসলাম আজকে রাষ্ট্রীয় মর্যাদায় প্রতিষ্ঠিত। আজকে সেই জামাত ইসলাম আমাদের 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 যে আইন শৃঙ্খলা রক্ষাকারী সর্বোচ্চ বাহিনী, যারা আস্থার জায়গায়, যারা আস্থা, আমরা আস্থা রাখি তাদের উপরে, তারাই জামাত ইসলামকে ডেকে নিয়ে আদর যত্ন করে তাদের প্রয়োজনীয়তাটা স্বীকার করেছে এবং ঘোষণা দিয়েছে তাদের প্রয়োজনীয়তা। এটাই নিয়ম রাজনীতিতে, এটা একটা প্রবাহমান একটা একটা প্রমত্তা নদীর মতো, এটা এক জায়গাতে বসে থাকে না, কখন চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে, ভুল ভ্রান্তির মধ্য দিয়ে এটা যায়। এখন জাতীয় পার্টির মতো একটা লোকরে মানুষ এ মানুষ চাইছিল, এটা সত্য, মানুষ চাইছিল যে বিএনপির বাহিরে গিয়ে এই দলটাকে একটা তৃতীয় শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হোক, মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাক একটা তৃতীয় শক্তি, কিন্তু জাতীয় পার্টি সেটা দিতে পারে না, এটা সত্য, this true, এটা স্বীকার করতে দ্বিধা নাই, সেটা পারে নাই।
<clears throat>
এটা ক্ষমতাসীন যে দলটা ছিল, যে দলটা এই যে ফ্যাসিস্ট সরকারের, আপনি লক্ষ্য করে থাকবেন, দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকারের টিকিটাও একটা চুলও ছিঁড়তে পারে না বিদেশি এত বড় শক্তি। বিএনপি তো পারে না, সেটা অন্য কথা, বিএনপি এত আত্মাহুতি দিছে,
আচ্ছা, আমরা সেই দীর্ঘ আলোচনায় যাব না। ঠিক আছে?
না না দীর্ঘ আলোচনা, ওই দর্শক শ্রোতার উদ্দেশ্যে ওটা বলার সাথে সাথে এই বাস্তবতাগুলো আপনারা না না, এখানে মাপের বিষয় না, no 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 no, এটা মাপের বিষয় না, no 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 no, এটা মাপের বিষয় না।
ফ্যাসিস্ট বলে না, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে তো আপনি আর মাপ পাবেন না। কারণ আপনারা এই ফ্যাসিস্ট সাথেই ফ্যাসিস্টের সাথেই আপনারা গিয়েছেন।
বিষয়টা হলো এই যে যারা এই কথাগুলো বলবেন সেটা স্বীকার করে নিয়েও এই বাস্তবতাগুলো আপনার কনসিডারেশন নিতে হবে। না নিলে তাইলে তাইলে হবেটা কি, আপনি আপনি আপনার যান বাঁচানো ফরজ। এই এই যে এই যে হারকুলিয়ান স্টেট বা হারকুলিয়ান যে পার্টি ছিল, এরা কোন দলকে, জাতীয় পার্টি তো একটা নস্যি, তারা বিএনপির মতো একটা শক্তিশালী দলকে তারা পাত্তাই দিত না, জাতীয় পার্টিকে চাকর বাকর মনে করতো।
হুম। জি।
এখন শুনেন, এখন এখন এই যে এখন একটা বন্যা চলতেছে, দেখেন একটা ক্রাইসিস মুহূর্ত চলতেছে, দেখো দেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করতেছে, দেশ একটা ট্রানজিশনাল পিরিয়ড অতিক্রম করতেছে।
হুম। জি।
এখন আমরা দায়িত্বশীল আচরণ করতেই হবে। সেটা কোন দল কোন ব্যক্তি কি শাস্তি পাবে কি পাবে না, এটা ইতিহাসের অমোঘ নিয়মে হয়ে যাবে। এটার জন্য কোনো আপনার ইয়ে লাগবে না, এটা অটোমেটিক এ শাস্তি হয়ে যাবে গা। কারা জনগণের বিপক্ষে গেছে, কতটুকু গেছে, কেন গেছে, এগুলো হয়ে যাবে।
জি।
এগুলো নিয়ে আমার টেনশন নেই। সর্বশেষ যে কথাটা বলতে চাইবো সেটা হচ্ছে যে এই যে গোবিন্দ প্রামাণিক যেটা বলছেন যে আমরা ভারতবর্ষের সাথে যে আমাদের যে সম্পর্ক, সে সম্পর্কের মূল বিষয়টা হচ্ছে ভারতের সাথে ভারত আমাদের কখনো ট্রাইড, ট্রাস্টেড এবং টেস্টেড বন্ধু ছিল না, না স্বাধীনতার সময়, না স্বাধীনতা পরবর্তী, না এখন। স্বাধীন যখন আমরা হইলাম, হওয়ার পরে তারা আমাদের দেশ থেকে প্রচুর অস্ত্র, গোলা বারুদ এবং ভারী আমাদের শিল্প প্রতিষ্ঠানের বহু কিছু তারা লুট করে নিয়ে গেছে। আমাদের দিদান গভর্নমেন্ট কিছুই বলতে পারে নাই এই অজুহাতে যে তারা আমাদেরকে সাহায্য করছে। তারা কি সাহায্য করছে? তারা আমাদেরকে সাহায্য এরকম করছে, আমাদের মুক্তিযোদ্ধারা, আমাদের সাধারণ মানুষরা, আমাদের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষরা সাত মাস যুদ্ধের পরে তারা শেষ দিকে আইসা কৃতিত্বটা নিচ্ছে যে আমরা তাদেরকে সাহায্য করছি। তাদেরকে ইন্দিরা গান্ধীকে বারবার বলা হচ্ছে যে আপনি কেন তাদেরকে ঘোষণা দিচ্ছেন না, আপনি তাদেরকে কেন স্বীকৃতি দিচ্ছেন না, আপনি তাদেরকে মুজিবনগর সরকারকে কেন স্বীকৃতি দিচ্ছেন না, তারা দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি না, এটাই কি এটাই তো।
শেষ করবেন। আমরা আসলে এই বিষয় নিয়ে এখন কথা বলতে চাচ্ছি না। হুম, হুম।
এখন এই যে তারা পেঁয়াজের সময় হঠাৎ করে পেঁয়াজ বন্ধ করে দিবে, হঠাৎ করে কোনো জানানো দিবে না, জানানো দেওয়ার প্রয়োজনও মনে করে না। তারা এই যে বন্যার বাঁধটা আমাদেরকে বলতে পারতো যে এরকম বাঁধ উপচায় পড়তেছে, যে কোনো সময় পানি তোমাদের এদিকে যাবে, আমরা সতর্ক হইতে পারতাম, আমাদের লোকদেরকে রেস্কিউ করতে পারতাম। এটার প্রয়োজনীয়তা মনে করে না। এটাতে তাদের খামখেয়ালি নয় শুধু, এটা এই স্বাধীনতার পর থেকে আমাদেরকে দুর্বল রাখার, আমাদেরকে তাদের প্রতি দুর্বল না, দুর্বল রাখা না, আমাদেরকে তাদের প্রতি অ্যালেজিয়েন্ট রাখা, তাদের প্রতি আমরা যাতে সবসময় দুর্বল থাকি, তাদের প্রতি যাতে আমরা সবসময় নির্ভরশীল থাকি, তাদের প্রতি যাতে আমরা অনুগত থাকি, নতজানু থাকি, এটাই তাদের পলিসি।
দুর্বল জায়গায় আঘাত করাটাই তাদের স্বভাব।
সেটার জন্য তারা এগুলো নিচ্ছে। পেঁয়াজের সময় পেঁয়াজ দিবে না, এটা তো নাইবারহুড, একটা প্রতিবেশী সুলভ আচরণ তো নয়, এটা মানবতা বিরোধী।
জি।
সুতরাং তারা যা করছে এটা মানবতা বিরোধী কর্মকাণ্ড করছে। আমাদের জাতি এখন জেগেছে, এই যে ছেলে, এই যে আমাদের ছাত্ররা বলেছে জেগেছে রে জেগে রক্তে আগুন লেগেছে, এটা বহুত সুদূর প্রসারী একটা স্লোগান। এই স্লোগানের মধ্য দিয়ে আজকে একটা সরকার আমরা পাচ্ছি। This is high time, একটা এখনই উপযুক্ত সময় যে ভারতকে আমরা উপযুক্ত জবাব দিতে পারি। এই জনগণ যেহেতু এখন একত্রিত হয়েছে, এতদিন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল, এখন জনগণ এই তাদের ন্যায্য হিস্সা, তাদের ন্যায্য দাবি, প্রতিবেশী সুলভের যে দাবি, সেই দাবি তারা প্রতিষ্ঠিত করার একটা উপযুক্ত ফোরাম, উপযুক্ত শক্তি, উপযুক্ত সময় এখন এসছে।
জি, অসংখ্য ধন্যবাদ। হুম।
আমি মনে করি এখনই সেটা আমরা আদায় করতে পারবো। ধন্যবাদ।